পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতে যে কর্মী নিয়োগ করা হবে, আপনাদেরকে জানিয়েছিলাম 35,000-এর ওপরও বেশি কর্মী নিয়োগ করা হবে। সেই 35,000-এর ওপর কর্মী নিয়োগের জন্য এখানে খানিকটা শূন্যপদ তৈরি করা হয়েছে, যেখানে 7,000টি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। কোন গ্রাম পঞ্চায়েত, কোন জেলা পরিষদ, কোন পঞ্চায়েত সমিতি বা কোন জেলা থেকে শূন্যপদ বেরিয়েছে এবং কোন কোন শূন্যপদে আপনি আবেদন করতে পারবেন, যোগ্যতা কি এবং সমস্ত ডিটেলস জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল নোটিফিকেশনটিকে অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Government of West Bengal, Department of Panchayat and Rural Development এবং জয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেটি আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই নোটিফিকেশনটির পক্ষ থেকে আপনাদের কাছে জানানো হচ্ছে যে এখানে 7,000-এর ওপর শূন্যপদ বেরিয়ে, 7,000-এর কাছাকাছি শূন্যপদ বেরিয়েছে। 7,000-এর কাছাকাছি যে শূন্যপদ বেরিয়েছে সেই 7,000-এর কাছাকাছি শূন্যপদের নিয়োগ হবে। সমস্তটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন 6,652টি শূন্যপদে নিয়োগ হবে, 6,652টি শূন্যপদে নিয়োগ হবে। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে যে ডিপার্টমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যে পঞ্চায়েত ডিপার্টমেন্টে নিয়োগ হবে, কোন জেলাতে কত শূন্যপদ আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নম্বর জেলা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 96টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 17টি শূন্যপদ এবং জেলা পরিষদে আছে 8টি শূন্যপদ। এই গ্রাম পঞ্চায়েতের শূন্যপদের মধ্যে নিয়োগ করা হবে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক এবং সেক্রেটারি। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে ঠিক একইভাবে কর্মী নিয়োগ করা হবে। পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে account clerk, block information officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন। এটা হচ্ছে পঞ্চায়েত সমিতির শূন্যপদ। প্রত্যেকটি ক্ষেত্রে একই হবে। জেলা পরিষদের ক্ষেত্রে lower division group D, lower division assistant. Bankura জেলার জন্য গ্রাম পঞ্চায়েতের শূন্যপদ আছে 541টি, পঞ্চায়েত সমিতি 36টি এবং জেলা পরিষদের 30টি। বীরভূম জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 129টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 1টি শূন্যপদ, জেলা পরিষদে আছে 13টি শূন্যপদ। কোচবিহার জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 151টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 14টি শূন্যপদ এবং জেলা পরিষদে আছে 29টি শূন্যপদ। দক্ষিণ দিনাজপুর জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 151টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 22টি শূন্যপদ, জেলা পরিষদে আছে 9টি শূন্যপদ। দার্জিলিং জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 331টি শূন্যপদ এবং পঞ্চায়েত সমিতির জন্য 35টি শূন্যপদ রয়েছে। হুগলি জেলার জন্য রয়েছে গ্রাম পঞ্চায়েতে 539টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতির জন্য 32টি শূন্যপদ, জেলা পরিষদের জন্য 30টি শূন্যপদ। হাওড়া জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে রয়েছে 379টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 33টি শূন্যপদ, জেলা পরিষদে আছে 25টি শূন্যপদ। জলপাইগুড়ি জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 104টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 11টি শূন্যপদ এবং জেলা পরিষদে আছে 31টি শূন্যপদ।
ঝাড়গ্রাম জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 200টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 21টি শূন্যপদ, জেলা পরিষদে আছে 1টি শূন্যপদ। কালিম্পংয়ের জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 151টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি আছে 18টি শূন্যপদ। মালদা জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে আছে 103টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি 8টি শূন্যপদ, জেলা পরিষদে 25টি শূন্যপদ। মুর্শিদাবাদে গ্রাম পঞ্চায়েতে 133টি, পঞ্চায়েত সমিতি 5টি, জেলা পরিষদে 35টি শূন্যপদ। নদিয়াতে গ্রাম পঞ্চায়েতে 102টি, পঞ্চায়েত সমিতি 23টি, জেলা পরিষদে 16টি। নর্থ 24 পরগনায় গ্রাম পঞ্চায়েতে 486টি শূন্যপদ, পঞ্চায়েত সমিতি 45টি, জেলা পরিষদে 35টি শূন্যপদ আছে। পশ্চিম বর্ধমানের জন্য গ্রাম পঞ্চায়েতে 97টি, পঞ্চায়েত সমিতি 19টি এবং জেলা পরিষদে 1টি। পশ্চিম মেদিনীপুরের জন্য গ্রাম পঞ্চায়েতে 485টি, পঞ্চায়েত সমিতি 61টি, জেলা পরিষদে 14টি। পূর্ব বর্ধমানের জন্য গ্রাম পঞ্চায়েতে 238টি, পঞ্চায়েত সমিতি 11টি, জেলা পরিষদে 50টি। পূর্ব মেদিনীপুরের জন্য গ্রাম পঞ্চায়েতে 238, পঞ্চায়েত সমিতি 72, জেলা পরিষদে 11টি শূন্যপদ। পুরুলিয়া জেলার জন্য গ্রাম পঞ্চায়েতে 311, পঞ্চায়েত সমিতি 54, জেলা পরিষদে 33টি শূন্যপদ। সাউথ 24 পরগনার জন্য গ্রাম পঞ্চায়েতে 484, পঞ্চায়েত সমিতি 15, জেলা পরিষদে 17টি শূন্যপদ। উত্তর দিনাজপুরের জন্য গ্রাম পঞ্চায়েতে 60টি, পঞ্চায়েত সমিতি 11টি, জেলা পরিষদে 25টি শূন্যপদ। দার্জিলিং জেলার জন্য যে এসএমপি টায়ারে আছে সেটা টোটাল পোস্ট হবে আপনার 25টি। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে টোটাল টায়ার রিক্রুটমেন্ট হবে, ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে, সে ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা ডাইরেক্ট নিয়োগ হবে যে জেলাগুলি, একটি জেলার জন্য যে জেলা পরিষদে নিয়োগ হবে ডাইরেক্ট রিক্রুটমেন্ট, সেটা শূন্যপদগুলি দেখতে পাচ্ছেন এবং কোন পোস্টে নিয়োগ হবে সেটাও আমার ডান দিকে দেওয়া আছে, সেটা দেখতে পাচ্ছেন। এই যে শূন্যপদগুলিতে নিয়োগ হবে সেখানে শূন্যপদে নিয়োগ হবে মাধ্যমিক পাস থেকে। মাধ্যমিক পাস থেকে আপনারা আবেদন করতে পারবেন। যারা এখানে আবেদন করবেন তারা মাধ্যমিক পাস থেকে শুরু হচ্ছে আবেদন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এইভাবে নিয়োগ হবে। তো আপনারা যারা আবেদন করবেন তারা এখনই এটার আবেদনপত্র শুরু হচ্ছে না। এখানে টোটাল দিয়ে দিয়েছে কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে, কতগুলি পোস্টে নিয়োগ হবে এবং প্রত্যেকটি জেলার গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের নামগুলো দেওয়া আছে কোন ইয়েতে। এবার যখনই এই পোস্টের জন্য নিয়োগ প্রক্রিয়া বেরোবে আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোন জেলায় কোন ইয়েতে কিভাবে নিয়োগ হচ্ছে, অনলাইন বা অফলাইন, সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর যারা এখনও অবধি Bengal Search YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।